বিচার আর কবে? তিরিশ বছর ধরে আদালতে ঝুলে আছে প্রায় বাষট্টি হাজার মামলা। দেখতে দেখতে প্রায় তিরিশ বছর পেরিয়েছে, তবু বিচার মেলেনি, মামলা ঝুলে আদালতে। আর এমন মামলার সংখ্যা প্রায় বাষট্টি হাজার। এর মধ্যে কিছু মামলা এমনও রয়েছে যা সত্তর বছরের পুরনো। আর কি জানাচ্ছে কেন্দ্রীয় রিপোর্ট, আসুন জেনে নেওয়া যাক। তদন্ত শেষ, আদালতে জমা পড়েছে বিস্তারিত রিপোর্ট, অভিযুক্ত পুলিশ হেফাজতে। কিন্তু তারপর তারপর আর এগোয়নি মামলা। দিনের পর দিন পিছিয়েছে শুনানির তারিখ। দুপুর গড়িয়ে বিকেল গড়িয়েছে, বিকেল গড়িয়ে সন্ধ্যা, মাস পেরিয়ে বছর গড়িয়েছে, বিচারের অপেক্ষা ফুরোয়নি। আর এমন মামলার সংখ্যা কয়েক লক্ষ। তার মধ্যে বাষট্টি হাজার মামলা তিরিশ বছরেরও বেশি সময় ধরে বিচারাধীন। সম্প্রতি কেন্দ্রীয় রিপোর্টে এমনই তথ্য সামনে এসেছে। শুধুমাত্র হাইকোর্টেই ঝুলে আছে লক্ষ লক্ষ মামলা। তালিকায় কলকাতা, মাদ্রাজ সহ বিভিন্ন আদালত রয়েছে। কেন্দ্রীয় রিপোর্টে দাবি করা হয়েছে প্রায় বাষট্টি হাজার মামলা তিরিশ বছর ধরে বিচারাধীন। তার মধ্যে উনিশশো চুয়ান্ন সাল থেকে চলে আসছে এমন মামলা রয়েছে চারটি। উনিশশো পঞ্চান্ন সালে আদালতে ওঠা নটি মামলায় এখনও বিচার সম্পন্ন হয়নি। রয়েছে উনিশশো বাহান্ন সালে তিনটি মামলাও। তার মধ্যে দুটি মামলা কলকাতা হাইকোর্টে বিচারাধীন, আরেকটি মাদ্রাজ হাইকোর্টে। অর্থাৎ প্রায় সত্তর বছরেরও বেশি সময় ধরে চলছে এমন মামলার এখনও নিষ্পত্তি হয়নি আদালতে। কিছুদিন আগে একইভাবে সামনে এসেছিল সিবিআই তদন্তের পর আদালতে ঝুলে থাকা মামলার সংখ্যা। কেন্দ্রীয় ভিজিলেন্স কমিটির রিপোর্টে দেখা গিয়েছিল সিবিআই তদন্তের পরও ছ হাজার নশো দুর্নীতির মামলা ফয়সালা বাকি দেশের বিভিন্ন আদালতে। এই নিয়ে উষ্মা প্রকাশ করেছেন খোদ রাষ্ট্রপতি। এমনকি বিষয়টি নিয়ে পদক্ষেপ করেছে সুপ্রিম কোর্টও। এই আবহে সামনে এলো হাইকোর্টে ঝুলে থাকা মামলার সংখ্যা। সে বত্রিশ বছরের পুরনো মামলা নয়, দশ পনেরো কুড়ি বছর ধরে চলছে এমন মামলার সংখ্যাও চমকে দিতে পারে। রিপোর্ট বলছে এখনও অবধি প্রায় উনষাট লক্ষ মামলার চূড়ান্ত রায়দান বাকি। তার মধ্যে প্রায় তেতাল্লিশ লক্ষ দেওয়ানি মামলা আর ষোলো লক্ষ ফৌজদারি মামলা। কুড়ি বছরের পুরনো মামলার সংখ্যা প্রায় তিন লক্ষ। আপাতত rg kar কাণ্ডের তদন্ত কবে শেষ হয় সেদিকে তাকিয়ে গোটা দেশ। তারপর আদালতে উঠবে মামলা, সেখানেও যে তাড়াতাড়ি বিচার হবে সে কথা নিশ্চিতভাবে বলা যাচ্ছে না। কেন্দ্রীয় রিপোর্টের পর এই নিয়ে নতুন করে আশঙ্কা তৈরি হচ্ছে অনেকের মনেই।